আমি মনির হোসেন, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, নাকোল রাইচরণ মাধ্যমিক বিদ্যালয়। গত 3/8/2025 তারিখে বিদ্যালয় পরিচালনা পর্ষদের সভাপতি মির্জা অলিদ হোসেন আমাদের প্রধান শিক্ষক শেখ আব্দুল মান্নান সাহেবকে অর্থ আত্মসাৎ এবং দুর্নীতির কারণে সাময়িক বরখাস্ত করেন। এই বরখাস্ত করার কারণে উনি ক্ষোভে উনি বা আমি জানি না যে উনি একটা মব সৃষ্টি করে শেখ আব্দুল মান্নান এবং মোহাম্মদ কামরুজ্জামান এই দুইজনের নেতৃত্বে বেশ কিছু লোক লাইব্রেরিতে আসে এবং আমার উপর অতর্কিত হামলা চালায়। তার সাময়িক বরখাস্তর কারণে সে হয়তো এটু করতে পারে বলে আমার ধারণা। সেখানে আমাদের নাকোল ফাঁড়ির সাব ইন্সপেক্টর মালিক ভাই সেখানে উপস্থিত ছিলেন এবং সাথে দুজন পুলিশ ছিলেন। ওনাদের উপস্থিতিতে এই ঘটনা ঘটে এবং সেখানে যারা আমাকে অ্যাসল্ট করে তার মধ্যে মোহাম্মদ কামরুজ্জামান, শেখ আব্দুল মান্নান, নাকোল ইউনিয়ন বিএনপির সভাপতি, সেক্রেটারি, সভাপতি রবি খান, সেক্রেটারি মোহাম্মদ হোসেন এবং মঞ্জুর নাম করে একজন উনি রায়নগর বাড়ির ছিলেন। এনারা আমাকে ঘুষি মারেন এবং চেয়ার দিয়ে বাড়ি মারার মাথায় মাথা ফেটে আমার রক্ত বের হয়ে যায় এবং তার পরবর্তীতে আমি আর ভালো কিছু বুঝতে পারি নাই। তখন আমি ওখানে পড়ে যাই এবং আমাকে দারোগা সাহেব তখন এগুলো ঠেকানোর চেষ্টা করেন। পরে ওনারা ওখান থেকে আমার রক্ত, আমি তখন বারবার দারোগা সাহেবকে বলি যে আমাকে একটু হসপিটালের ব্যবস্থা করেন। পরে আমি চেয়ারে বসি, তখন ওখানে আমার বেরোতে দেয় না। আমি প্রায় 40 মিনিট পরে সেখান থেকে আমাকে ফাঁড়িতে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে আমি এখন মাগুরা সদর হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছি। আমার মনে হয় যে তারা আমার উপর যেভাবে হামলা চালিয়েছে এবং মোহাম্মদ কামরুজ্জামান এবং শেখ আব্দুল মান্নান আমার কলার ধরে টেনে কামরুজ্জামান সাহেব চেয়ার দিয়ে বাড়ি মারতে গিয়েছে, এটা লাগলে আমি হয়তো জায়গায় ডেড হয়ে যেতাম। আমাকে মারার মানে মেরে ফেলার উদ্দেশ্যে, আমাকে মার্ডার করার উদ্দেশ্যেই তারা এই হামলা চালিয়েছে।